বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী অয়নদীপকে বলে, আজকাল তো অনেক মেয়েই চাকরি করে, দিদিভাই যদি চাকরি ছেড়ে ডাবলুকে নিয়ে সারাদিন বাড়িতে থাকতো তবে তো আপনাদেরও ভালো লাগতো না, কারণ আপনারা তো ডাবলুকে আপনাদের মতন করে নিজেদের কাছে রাখতে চেয়েছেন। আর তাছাড়াও বাড়ির বড়রা তো বাড়ির বাচ্চাদের নিজেদের কাছে রাখবে, এটাই তো স্বাভাবিক। এর জন্য মাকে চাকরি ছেড়ে বাড়িতে কেন থাকতে হবে? এই দেখুন না, আমি তো চাকরি করি না, তবুও তো আমার বাচ্চা কাচ্চারা সবসময় আমার শাশুড়ি মায়ের কাছেই থেকেছে, আর আমার শাশুড়িও সবসময় তাদেরকে আগলে রেখেছে, ভালোবেসেছে, তাদের দেখাশোনা করেছে। অয়নদীপের বৌদি বলে, আমার কোনো সন্তান নেই, ডাবলুকে আমি আমার নিজের সন্তানের মতন আগলে রেখেছি, বড় করেছি, মানুষ করেছি, এতে আমার কোনো দুঃখ নেই, আর আমার কোনো আপত্তিও কখনো ছিল না। ডাবলুকে দেখে রাখতে আমার কখনোই কোনো কষ্ট হয়নি। কিন্তু তাই বলে ছুটকি তার ছেলের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করবে না? কুর্চি তখন বলে, সেই তো, আমিই তো তোমাদের কারোর প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করিনি, আর তোমরা সবাই আমার প্রতি খুব দায়িত্ব কর্তব্য পালন করেছো। অয়নদীপ বলে, এসব কথা এখন থাক বৌদি, তুমি বরং ডাবলুকে ডাকো। এরপরেই অয়নদীপের বৌদি ডাবলুকে ডাকে, ডাবলু ডাবলু একটু এদিকে এসো, দেখো কারা এসেছে। ডাবলু বলে, আসছি বড় মা। ডাবলুর কথা শুনে কুর্চির চোখ বেয়ে জল ঝরে। কমলিনী বলে, দিদিভাই কি হয়েছে? কুর্চি বলে, কত বছর পরে বৌদিভাই, কত বছর পরে আমি আমার ছেলের কথা শুনলাম। কমলিনী বলে, দিদিভাই নিজেকে সামলাও, নিজের দুর্বলতা এইভাবে প্রকাশ করো না, এতটা দুর্বল হয়ে পড়ো না। অয়নদীপ স্বতন্ত্রকে বলে, তো আপনি এখন থেকে ওই বাড়িতেই থাকছেন নাকি? স্বতন্ত্র বলে, হ্যাঁ ওই বাড়িতেই থাকছি। অয়নদীপ বলে, তো বিয়ে থা মনে হয় আর করবেন না। স্বতন্ত্র বলে, আপনি তো বিয়ে করলেন, বিয়ে করে কি কিছু পেয়েছেন? অয়নদীপ বলে, আমার সংসার জীবন সুখের হয়নি বলে যে আপনার জীবনে সুখ আসবে না তা তো নয়, অনেকে তো বিয়ের পরে অনেক সুখে আছে। স্বতন্ত্র বলে, হ্যাঁ অনেকে হয়তো অনেক সুখে আছে, আবার অনেকে দুঃখেও আছে, তাই আমি আর রিস্ক নিতে চাইনি। অয়নদীপ বলে, রিস্ক নিতে চাননি নাকি? স্বতন্ত্র বলে, নাকি? অয়নদীপ বলে, থাক, ছেলেমেয়েরা পাশে আছে, এখন আর এইসব কথা নাই বা বললাম। অয়নদীপের বৌদি বলে, আচ্ছা আপনাদের জন্য চা করে আনবো? স্বতন্ত্র বলে, আমি এই সময় চা খাবো না। কমলিনী বলে, আমি চা খাই না। অয়নদীপের বৌদি বলে, ঠিক আছে, তবে মিষ্টি আনছি। স্বতন্ত্র বলে, আমি মিষ্টি খাই না। আর কমলিনী বলে, আমি এখন কিছু খাবো না। এরপরেই অয়নদীপ মিঠিকে বলে, হ্যাঁ রে মিঠি, তুই তো কিছু খাবি নাকি? মিঠি বলে, এখানে তো একটা ড্রামা শুরু হয়েছে, আগে দেখি ড্রামা কোথায় গিয়ে থামে, তারপরে সিদ্ধান্ত নেব মিষ্টি খাওয়া যাবে কি না। অয়নদীপ বলে, বাবা তুই তো সবাইকে মাত করে দিলি। হ্যাঁ রে, তুই তো উকিল নোস, এত কথা শিখলি কোথা থেকে?
মিঠি বলে, উকিল না হলে বুঝি ও কথা বলতে পারে না, নাকি উকিল না হলে কারোর বোধ বুদ্ধি থাকে না, কোনটা বলো তো? কমলিনী বলে, মিঠি বড়দের মুখে মুখে কথা বলো না। মিঠি বলে, আমি কোথায় বড়দের মুখে মুখে কথা বলছি মা? উনি আমাকে একটা প্রশ্ন করেছেন, তার উত্তর আমার কাছে আছে, আমি সেই উত্তর দেব না? কমলিনী বলে, হয়েছে হয়েছে, এখন চুপ করো। অয়নদীপের বৌদি তখন কুর্চিকে বলে, ছুটকি তোর জামা কাপড় তো দেখছি না, জামা কাপড় আনিসনি? কুর্চি বলে, আমি তো থাকার জন্য এখানে আসিনি। তখনই অয়নদীপ বলে, থাকার জন্য আসনি তো কি করতে এসেছো? আদিক্ষেতা করতে এসেছো? কেন এসেছো এখানে? থাকার জন্য যখন আসনি তখন এখানে আসার কি প্রয়োজন ছিল? তখনই স্বতন্ত্র বলে, দেখুন আমি একটা কথা বলতে চাই, আপনি এতকাল কুর্চির কোনো খোঁজ খবর রাখেননি, সে কেমন আছে, বেঁচে আছে কি মরে গেছে সেটাও জানতে চাননি। এত বছর পরে আপনি নিজের ছেলের বিয়ের নিমন্ত্রণ করতেই বাড়িতে গেছেন, আপনার কি মনে হয় আপনার কথা শুনে আপনার এক ডাকে কুর্চি জামা কাপড় নিয়ে এ বাড়িতে থাকতে চলে আসবে? অয়নদীপ বলে, তবে ও এখানে এসেছে কেন? কমলিনী বলে, আপনি বাড়ি বয়ে গিয়ে দিদিভাইকে জানিয়ে এসেছেন তার ছেলের বিয়ে, মা হিসেবে দিদিভাইয়েরও তো কিছু ইচ্ছে আছে, মা হিসেবে তারও তো কিছু দিতে মন চায়, তাই দিদিভাই এখানে এসেছে তার আশীর্বাদ দিতে, ছেলেকে আশীর্বাদ করতে এসেছে। অয়নদীপ বলে, আশীর্বাদের কোনো প্রয়োজন নেই, সন্তানদের বিয়েতে যখন মা থাকতে পারবে না তার আসারই বা কী প্রয়োজন? কুর্চি বলে, আমি এখানে থাকবো কি না সেটা নির্ভর করছে ডাবলুর কথার ওপর। ডাবলু যদি বলে আমি অবশ্যই এখানে থাকবো, আর ডাবলু যদি না চাই আমি অনাদরে অবহেলায় এখানে পড়ে থাকবো না। তখনই সেখানে ডাবলু আসে। ডাবলু এসে সোজা তার বড় মার সামনে গিয়ে দাঁড়ায়। এরপরে ডাবলু সোফার দিকে তাকিয়ে মাকে দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে কুর্চি এত বছর পরে এত কাছ থেকে নিজের ছেলেকে দেখে দাঁড়িয়ে পড়ে। কুর্চির চোখ বেয়ে অঝরে জল ঝরছে, একটি ইমোশনাল মুহূর্তের সৃষ্টি হয়েছে। তখনই বড় মা ডাবলুকে বলে, তোমার মামা বাড়ির লোকজন এসেছে তোমার সাথে দেখা করতে, সেজন্যই ডেকেছি। তখনই কমলিনী ডাবলুর দিকে এগিয়ে আসে। কমলিনী বলে, কিরে ডাবলু, তুই তো মাইমাকে একদম ভুলেই গেছিস, আমার কথা তো তোর একটুও মনে পড়ে না। ডাবলু কমলিনীকে বলে, যুগ পাল্টে গেছে মামি, তাই সত্যি আমার আর কিছু মনে পড়ে না। তো তোমরা এত বছর পরে হঠাৎ এখানে? কমলিনী বলে, শুনলাম তোমার বিয়ে, তোমার বাবা নিজে গিয়ে আমাদের বাড়িতে বলে এসেছেন, তাই তো তোমার মা তোমার সাথে দেখা করতে এসেছে, তোমাকে আশীর্বাদ করতে এসেছে। এরপরেই কুর্চি ডাবলুর সামনে এসে দাঁড়ায়। কুর্চি ডাবলুকে বলে, কতবার তোমায় ফোন করেছি, একবারও তুমি আমার ফোন তোলনি। তোমার জন্মদিনে শুভেচ্ছা জানাতে তোমাকে কল করেছি, তুমি মুখের ওপরে কল কেটে দিয়েছো।
কেন ডাবলু, কেন তুমি আমার সাথে এমন করেছো? ডাবলু তার মাকে বলে, যেই মা আমার জন্মকেই মিথ্যে করে দিয়েছে সেই মা ফোন করলেই তার ফোন রিসিভ করতে হবে, সে ডাকলে তার ডাকে সাড়া দিতে হবে। মা হিসেবে তোমার তো আমার পাশে থাকার কথা ছিল, তোমার তো ফোন করে আমাকে শুভেচ্ছা জানানোর কথা ছিল না। কুরচি বলে, তুমি জানো না ডাবলু, আমি কেন তোমার পাশে থাকতে পারিনি? তোমার বাবা রোজ রোজ আমার সাথে অশান্তি করেছেন, আমার সাথে ঝামেলা করেছেন, আমায় সন্দেহ করেছেন, আমায় দূরে সরিয়ে দিয়েছেন। তবুও তো আমি তোমায় নিয়েই গিয়েছিলাম বাবা, তোমায় নিয়েই তো আমি তোমার দাদু বাড়িতে উঠেছিলাম। কিন্তু তোমার বাবা সেখান থেকে আইন খাটিয়ে তোমাকে নিয়ে এসেছে, আর তারপরে যতবার কল করেছি তুমি আমার ফোন রিসিভ করোনি, আর ফোন রিসিভ করলেও আমি বলি তুমি কথাই বলনি। যাই হোক, আমি আর তোমার বাবার সম্পর্কে তোমার কাছে কোনো খারাপ কথা বলতে চাই না। অয়নদীপ তখন ডাবলুকে বলে, ডাবলু ভেবেচিন্তে উত্তর দিস বাবা, তোর কথার উপরে নির্ভর করছে উনি এই বাড়িতে থাকবেন কি না। মানে তোর যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারিস তবে উনি এই বাড়িতে থেকে যাবেন, নইলে চলে যাবে, তোর বিয়েতে থাকবে না। ডাবলু বলে, বলো কি প্রশ্ন? কুরচি বলে, ডাবলু তোমার বাবা আমায় ওই বাড়ি গিয়ে বলে এসেছেন তোমার বিয়েতে আসতে, কারণ তোমার হবুর শ্বশুর বাড়ি থেকে তারা তোমার মাকে দেখতে চাইছে। তুমি কি চাও আমি তোমার বিয়েতে থাকবো? ডাবলু তখন কুরচিকে বলে, আমার কথার কি সত্যিই কোনো মূল্য আছে? আমার কথা তো অনেক আগেই গুরুত্বহীন হয়ে গেছে। আমার কথার যদি গুরুত্ব থাকতো তো আমাকে কখনোই মা ছাড়া বড় হতে হতো না। মিঠি তখন উঠে দাঁড়ায়। মিঠি বলে, হ্যাঁ রে ডাবলু দা, তুই তো আমাকে ভুলেই গেছিস, তাই একবারও আমার সাথে কথা বললি না। আচ্ছা যাই হোক, সেটা কোনো বিষয় নয়। তুই পিসিমণির সাথে এমন খারাপ ব্যবহার কেন করছিস? তুই জানিস না পিসিমণির জীবনে কতটা দুঃখ, কতটা কষ্ট পেয়েছে? তুই জানিস না পিসিমণি কেন তোকে ছেড়ে আমাদের বাড়িতে গিয়েছিল? তবু তুই কেন পিসিমণির সাথে খারাপ ব্যবহার করছিস? দেখ, তোর বিয়েতে যাতে কোনো সমালোচনার সৃষ্টি না হয় তাই পিসিমণি হয়তো এই বিয়েতে থাকবে, তুই ভালো করে বললেই থাকবে, কিন্তু কোনো অনাদর অবহেলায় পিসিমণিকে আমি অন্তত এই বাড়িতে থাকতে দেব না। এতগুলো বছর পিসিমণি আমাদের সাথে থেকেছে, আর আমাদের সাথে থাকতে থাকতেই পিসিমণি আমার পিসিমণি নেই রে, সে আমার মা হয়ে উঠেছে। তাই আমি কখনো আমার মায়ের অসম্মান হতে দেব না। একটা কথা কেন বুঝতে পারছিস না? আমাদের পিসিমণি, আমাদের মায়েদের বয়স হচ্ছে, তারা হয়তো বা একটা সময় মরে যাবে, কিন্তু আমরা থেকে যাব। ডাবলুদা, এমন সময় যাতে কখনোই আমাদের জীবনে না আসে যে মাকে হারিয়ে তার জন্য আফসোস করতে হয়, এই কথাগুলোর জন্য অনুশোচনায় ভুগতে হয়। কুর্চি নিজের ব্যাগ থেকে একটি গয়নার বক্স বের করে। কুর্চি ডাবলুকে বলে, এখানে একটা গয়না আছে, তুমি তোমার বউকে দিও। আমি জানি না তোমার বিয়েতে আমি থাকতে পারবো কিনা, নতুন বউকে দেখতে পারবো কিনা, তবে তাকে বলো এখানে তার শাশুড়ি মার আশীর্বাদ আছে।
হয়তোবা এই গয়নাটা সে পরবে না, তবুও তার সাথে রাখতে বলো। ডাবলু তখন কুর্চিকে বলে, তোমার যদি মনে হয় মা হিসেবে তোমার আমার পাশে থাকা উচিত, আমার প্রতি তোমার দায়িত্ব কর্তব্য আছে, তবে অবশ্যই তুমি আমার বিয়েতে থাকবে, এর বেশি কিছু আমি বলবো না। আর হ্যাঁ, সুলক্ষণাকে এই গয়নাটা আমি দিতে পারবো না, কারণ সুলক্ষণার আত্মসম্মান আছে। তোমার যদি ওকে দিতে ইচ্ছে করে তুমি নিজের হাতে করে দেবে, আমি ওকে দিতে পারবো না। এই বলে ডাবলু ওখান থেকে কাঁদতে কাঁদতে ছুটে চলে যায়। আর অন্যদিকে কুর্চিও কাঁদতে থাকে। অয়নদীপের বৌদি বলে, কিরে ছুটকি, থাকবি তো এই বাড়িতে? কুর্চি বলে, সেটা পরে ভাববো, এখন অন্তত আমি আসছি। অয়নদীপ বলে, কি সিদ্ধান্ত নিলে সেটা বলে যাও, তবে আমাদের একটু সুবিধা হয় আর কি। কুর্চি বলে, ডাবলু যখন চাইছে মা হিসেবে আমি ওর বিয়েতে থাকি, আর আমিও চাইছি না বিয়ের দিনে ডাবলুকে অনেকগুলো মানুষের অনেক কথাই পড়তে হয়, সেজন্যই আমি আসবো, বিয়ের আগের দিন আসবো। অয়নদীপের বৌদি বলে, যাক অবশেষে তবু তোর সুমতি হয়েছে। কমলিনীদের বলে, তোমরা আসবে তো, তোমাদেরও বিয়েতে নিমন্ত্রণ আছে। কমলিনী বলে, দিদিভাই যখন আসবে আমাদেরকে তো আসতেই হবে, আমরাও আসবো, আজ বরং আসি। এই বলে কুর্চি কমলিনী সবাই ওখান থেকে চলে আসে। এদিকে দেখানো হয় অধরা মাধুরীতে গল্পের আসর জমেছে, সবাই বাবিলকে নিয়েই আলোচনা করছে। বাবিল আবার এই বয়সে তার শখ পূরণ করতে গান শিখতে বিদেশে যাবে। মিটিল বলে, আমার তো মনে হয় বাবিল অনেক বড় সিঙ্গার হবে, আর তারপরে আমাদের সবাইকে ভুলেই যাবে। এই বলে সবাই হাসতে থাকে। বাবিল বলে, এসেছে আমাদের ভবিষ্যৎ জানতা। তখনই কমলিনী বলে, বাবিল তোমার এই সিদ্ধান্তে কিন্তু সত্যি আমার মত নেই। বাবিল তখন উঠে দাঁড়ায়। বাবিল রসিকতা করে বলে, এর আগে যত গুণসম্পন্ন মানুষ এই পৃথিবীতে এসেছেন সবারই মায়ের আপত্তি ছিল, তবুও তারা মায়ের আপত্তিকে পিছনে ফেলে সামনে এগিয়ে গেছেন, আর তারা সারা বিশ্বে নিজেদের জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছেন। আমিও পারবো মা, তুমি যতই পিছন থেকে আমায় টানো না কেন, আমিও আমার গুণের আলো সবার মাঝে ছড়িয়ে দেব। তখনই মাসি ঠাম্মি বাবিলকে বলে, তোর যদি কোনো কিছু করার হতো তো তুই এই দেশেই করতে পারতিস রে, সেই জন্য আর বিদেশে যাওয়ার প্রয়োজন পড়তো না। ওই তো গান করিস, গলা ছেড়ে হা হা করিস, কি এমন গান করিস সেটাও বুঝি না, তার জন্য আবার তুই বিদেশে যাবি? তখনই লক্ষ্মী বলে, সত্যিই রে বাবিল, তুই কি গান করিস বলতো, একটা ভালো গান তো গাইতে পারিস। তখনই কলিং বেল বেজে ওঠে। মিটিল বলে, এই সময় আবার তোমাদের বাড়িতে কে এলো? কাকিমা, কারোর কি আসার কথা ছিল? কমলিনী বলে, জানি না তো। তখনই লক্ষ্মী বলে, হয়তোবা ধোপা এসেছে। মিঠিকে দরজা খুলে দেখে স্বতন্ত্রের দাদা বৌদি আর ঠাকুর মশাই এসেছে। স্বতন্ত্র ঠাকুর মশাইকে গিয়ে প্রণাম করে, আর এরপরেই কমলিনী বলে, আপনারা এসেছেন, খুব ভালো লাগছে, বসুন না। অনন্যা বলে, ওনারা সবাই এলেন, তাই ভাবলাম আমি আর বাড়ি থেকে কি করব।
অনন্যা অনেকটা পাল্টে গেছে, নিজেকে অনেকটা শুধরে নিয়েছে। প্লুটোর চিঠি পড়ার পর থেকেই সে হয়তো নিজের মনে অনুশোচনায় ভুগছে। অনন্যা কমলিনীর সাথে নরম সুরে কথা বলে। কমলিনীও বলে, অনন্যাদি তুমি কেন আসবে না? আমি তো আরও তোমার সবসময় বলি, তোমার যখন ইচ্ছে করবে তুমি এই বাড়িতে আসবে, সকলের সাথে কথা বললে দেখবে তোমার মনটাও হালকা হয়েছে। এরপরেই স্বতন্ত্র ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে। স্বতন্ত্রের দাদা বলে, তো ঠাকুরমশাই এসেছেন, সব জিনিসপত্র বই খাতা সব কিনে দিলাম, এবার ঠাকুরমশাই রওনা দেবেন। অনন্যা তখন বাড়ির অন্যান্য সবাইকে বলে, তোমরা নিশ্চয়ই কেউ কিছু বুঝতে পারছো না। অনন্যা বলে, আমাদের গ্রামের বাড়িতে পুরোহিত মশাই তার পরিবারকে নিয়ে বাড়ির দেখাশোনা, পুজো আচ্ছা সবকিছু পুরোহিত মশাই করে থাকেন।
থাকে।
স্বতন্ত্র বলে, আগে তবু মাঝে মাঝে পুজোয় যাওয়া হতো, আর এখন তো কত বছর যে যাওয়া হয় না, তবে ভাবছি এইবার পুজোয় যাব। অনন্যা বলে, পুজোর দিন গেলে হবে না ঠাকুরপো, তোমায় আগেই যেতে হবে। স্বতন্ত্র বলে, মানে? স্বতন্ত্রের দাদা বলে, সেটা ঠাকুরমশাই নিজেই বলবে। তো বন্ধুরা, হঠাৎ করে ঠাকুরমশাই স্বতন্ত্রের কাছে কেন এসেছেন আর কি বা বলবেন? অন্যদিকে কি হতে চলেছে ডাবলুর বিয়ের আসরে জানতে হলে দেখতে থাকো চিরসখা ধারাবাহিক। আর চিরসখা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।